আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আজকে রিভিউ, কাস্টমার আপুর রিভিউ। এটা উনি নিজেই ভিডিও করে পাঠিয়েছেন। অনেকবারের রিপিট কাস্টমার আমাদের। তা অসম্ভব সুন্দর এই দুটো চাদর উনি অর্ডার করেছিলেন, তো সেটাই ভিডিও করে আমাদের কাছে পাঠিয়েছেন। আসলে কাস্টমার রিভিউ পাওয়াটা ভাগ্যর ব্যাপার, আর এরকম সুন্দর সুন্দর রিভিউ যদি দেয় তাহলে তো কথাই নেই। আর কাস্টোমার রিভিউ পাওয়াটা কতটা যে ভাগ্যের ব্যাপার, যারা পায় সেটাই তারাই বুঝতে পারে, কারণ ভালো না লাগলে কিন্তু তারা রিভিউ দেয় না। তো এটা একটা প্লাস পয়েন্ট যে আমি বুঝতে পারতেছি যে আমার কাজটা হ্যাঁ ভালো হয়েছে, আমার কাস্টমার পছন্দ করেছে। তো এক্ষেত্রে আমাদের ভুল ত্রুটিগুলোও কিন্তু আমরা বুঝতে পারি যে না, এটা ভালো হয় নাই, এজন্য এই কাস্টমারটা কোনো রেসপন্সই করে নাই। তবে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কাস্টমার হাতে পেয়ে ভালো ভালো রিভিউ দেয়। আর এভাবে যদি ভিডিও করে নাও পাঠায়, অন্তত তারা মুখে বলে জানিয়ে দেয় বা কল করে বা একটা মেসেজ দিয়ে জানিয়ে দেয় না প্রোডাক্টটা খুবই ভালো হয়েছে আপু। আর নেক্সট টাইমে তারা আরও বারবার আমাদের কাছ থেকে অর্ডার করে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।